আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মোহাম্মদ আব্দুর রহিম প্রশ্ন করেছেন, পিতা মাতা ব্যতীত অন্যদেরকে আব্বু আম্মু বলা যাবে কিনা? এক্ষেত্রে দূরে কাছে দেশ বিদেশ থেকে আমরা যা আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, একটি সুন্দর প্রশ্ন করেছেন। এইভাবে যে পিতা মাতা ব্যতীত অন্যদেরকে আব্বু আম্মু বলা যাবে কি না, এ প্রসঙ্গে আমাদের সমাজে অনেক কথাবার্তা আছে, কি লোকাল আছে, এই নিয়ে অনেক সমালোচনা আছে। কিন্তু ইসলামী সমাধান কি? ইসলামী সমাধান হলো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে ইরশাদ করেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবীজি মুমিনের শাহিরক থেকে আরো কাছে, নিজের নফসের প্রাণের চেয়ে আরো নিকট, নিকটবর্তী। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আর নবীজির বিবিগণ মোমেনদের মাতা। তাহলে মোমেনদের প্রত্যেক মোমেনের তো মাতা আছে, এরপর আবার নবীর বিবি বিবিগণকে আল্লাহ রাব্বুল আলামিন মাতা রূপে আখ্যায়িত করেছেন। এটা কোরআন মজিদে দ্বারা প্রকাশ হয়েছে, সাবিত হয়েছে যে নিজের মাতা ছাড়া অন্যদেরকেও মাতা বলা যাবে। আর এই আয়াতের ব্যাখ্যার মধ্যে হযরতে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ষষ্ঠ খণ্ড তিনশো একাশি পৃষ্ঠা তাফসিরে সাদির মধ্যে রয়েছে ছশো উনষাট পৃষ্ঠার মধ্যে যে ওয়াহুয়া আবুন লিল মুমিনিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের পিতা। পিতা বললে তো হবে না, ডাইরেক্ট নবীজি ডাইরেক্ট পিতাও নন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার হাজার হাজার গুণ তুলনা পিতার সাথে করা যাবে না। তারপর মানুষ বুঝার জন্য তফসিরি কারকগণ বলেছেন যে হুয়া আবুন লিল মুমিনিন, যে মুমিনদের পিতা হলো নবীজি। তাহলে এখানে তফসিরের মধ্যে এসেছে যে নবীজি পিতা, নবীজিকে পিতা বলা হয়েছে, আর কোরআন মজিদে এসেছে না বিবিগণকে আমাদের মাতা বলা হয়েছে। এবং দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বৎস বলে, হে আমার সন্তান বলে নবীজি অনেকবার আহ্বান করেছেন। অথচ হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাও আছে, মাও আছে।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন, মান আদ্দা ইলা গায়রি আবিহি ওয়া ইয়ালামু ফাল জান্নাতু আলাইহি হারাম, এই হাদিস শরীফের তাহলে বিপরীত হয়ে গেল। আসলে যদি তদবিক দিতে পারেন, দুই হাদিসের মধ্যে খুব সুন্দর মিল আছে। মানাদ্দা ইলা গায়রি আবিহি, যে নিজের পিতা ছাড়া অন্যজনকে বাবা বলে, ওই আলম সে জানে, জানা সত্ত্বেও সে বলে, ফল জান্নাত আলাইহি হারাম, তার উপর জান্নাত হারাম। এটা হলো বংশ পরিচয়ের ক্ষেত্রে। যদি কাউ কেউ কেউ বংশ পরিচয় দেয় যে আমি অমুক বংশের অমুক ব্যক্তির ছেলে, আমি অমুক বংশের অমুকের মেয়ে, এভাবে বংশ পরিচয় দেওয়ার সময় যদি কেউ নিজের বংশ লুকিয়ে নিজের বংশকে না বলে অন্যদিকে কথা বলে, তাহলে এটা তার উপর জাহান্নাম হারাম বলছেন। এটা বংশ পরিচয়ের ক্ষেত্রে। আমাদের দেশে, আমাদের বাংলাদেশেও যে পিতার ছোট ভাইকে ছোট আব্বু বলে, পিতার বড় ভাইদেরকে মেজো আব্বু, সেজো আব্বু, বড় আব্বু বিভিন্ন ধরনের আহ্বান করে, এটা না যায় এর কিছু নেই। অনেক পীর বুজুর্গকে অনেক সময় আব্বু বলে সম্বায় সম্বোধন করে, এটা সম্মানার্থে বলে, এটা নাজায়েজ হওয়ার কিছু নেই। আল্লাহ আমাদেরকে বুঝার।